Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের Class twelve উচ্চমাধ্যমিক environmental studies E V S পরীক্ষা হয়ে গেল। আমি তোমাদের কোশ্চেন পেপারটা সলভ করে দিয়েছি, তোমরা এক নজরে দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথমে ছিল তোমাদের সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। বাসস্থান বৈচিত্র্য পদটির অপর নাম হলো প্রজাতি বৈচিত্র্য, বাস্তুতন্ত্র বৈচিত্র্য, জিনগত বৈচিত্র্য, এগুলির সবকটি। সঠিক অ্যান্সার হবে তোমাদের বি, বাস্তুতন্ত্র বৈচিত্র্য। নেক্সট, কেওলাদেও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, রাজস্থান। সঠিক অ্যান্সার হবে রাজস্থান। নেক্সট, ভারতবর্ষের আসাম রাজ্যে যে জৈব যে জৈব মণ্ডলটি অবস্থিত সেটি হলো Nokrek National Park, Kanchenjunga National Park, Manas National Park, Simil Similipal National Park. সঠিক অ্যান্সার হবে তোমাদের C, Manas National Park. Next চার নম্বর কোশ্চেন, মেঘালয় রাজ্যে তুরা পাহাড়ে যে আদিতম লেবু জাতীয় উদ্ভিদ পাওয়া যায় সেটি হলো, এর অ্যান্সারটা হবে তোমাদের সি। নেক্সট পাঁচ নম্বর, ভারতবর্ষের কোন প্রদেশে অগস্ত্যমালাই জৈবমণ্ডল সংরক্ষিত এলাকা অবস্থিত? তামিলনাড়ু, রাজস্থান, কেরালা, আসাম। সঠিক অ্যান্সার হবে তোমাদের তামিলনাড়ু। সর্পগন্ধা হলো একটি বিলুপ্ত প্রাণী, বিলুপ্ত উদ্ভিদ, ঔষধি গুল্ম, আগন্তুক প্রজাতি গাছ। সঠিক অ্যান্সার হবে তোমাদের সি, ঔষধি গুল্ম। ছয়, এবারে সাত নম্বর, বীজ ভাণ্ডার নির্মাণের উদ্দেশ্য হলো বীজকে দীর্ঘকাল সংরক্ষণ, বিপন্ন প্রজাতি সংরক্ষণ, উচ্চ বর্ণের প্রাণী ও প্রাণী ও উদ্ভিদ সংরক্ষণ, পরাগ সংরক্ষণ। সঠিক অ্যান্সার হবে বি, বিপন্ন প্রজাতি সংরক্ষণ। সাত। আট নম্বর কোশ্চেন, যে প্রজাতির লুপ্ত হবার আশঙ্কা আছে এবং বিপন্ন হবার কারণগুলি যদি কার্যকর থাকে তবে পুনরুদ্ধার করার সম্ভাবনা কম থাকে, তাকে বলা হয় লুপ্ত, বিরল, বিপন্ন, বিপদ সংকুল। সঠিক অ্যান্সার হবে সি, বিপন্ন। ব্যাস। নেক্সট নয় নম্বর কোশ্চেন, সরি বন্ধুরা, তোমাদের আট নম্বরেরটা বিপন্ন, হ্যাঁ আট নম্বরটা বিপন্ন। নয় নম্বরের কোশ্চেনটা হবে তোমাদের ভারতে জৈব বৈচিত্র্যের মধ্যে থেকে ধর্মীয় গুরুত্ব আছে এমন উদ্ভিদ হলো বেগুন, জবা, তেঁতুল, বাবলা। সঠিক অ্যান্সার হবে বি, জবা। নেক্সট দশ নম্বর question, National Committee on Environmental প্ল্যানিংয়ের দায়িত্ব হলো পরিবেশ গবেষণার পৃষ্ঠপোষকতা করা, দেশের জন্য বাৎসরিক রাষ্ট্রীয় পরিবেশ প্রতিবেদন তৈরি করা, পরিবেশ বিষয়ে জনমত গঠন ও সম্মেলনের ব্যবস্থা করা, এদের সবকটি। সঠিক অ্যান্সার হলো সঠিক অ্যান্সার হলো ডি, এদের সবকটি। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, বসতি এলাকায় শোষণ বায়ুতে ধূলিকণার বাৎসরিক গড় ঘনত্বের সর্বাধিক অনুমোদিত মান কত? একশো কুড়ি মাইক্রোগ্রাম ঘনমিটার, আশি মাইক্রোগ্রাম ঘনমিটার, ষাট মাইক্রোগ্রাম ঘনমিটার, পঞ্চাশ মাইক্রোগ্রাম ঘনমিটার। সঠিক অ্যান্সার হবে বি। নেক্সট বারো নম্বর কোশ্চেন, পানীয় জলের পিএইচ এর অনুমোদিত মাত্রা হলো সিক্স পয়েন্ট ফাইভ থেকে eight point five, three point five থেকে five point five, four point five থেকে six point five, nine point five থেকে টেন পয়েন্ট ফাইভ। সঠিক অ্যান্সার হবে এ, সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ। এবার আছে তেরো নম্বরের কোশ্চেন, পরিবেশ ব্যবস্থাপনার তিনটি নির্দিষ্ট দিক হলো অর্থনৈতিক দিক, প্রযুক্তিগত দিক ও রাজনৈতিক দিক, ধর্মীয় দিক, সামাজিক দিক, এদের সবকটি। সঠিক অ্যান্সার হবে তোমাদের সামাজিক দিক। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, ক্ষারক ও জৈব পদার্থের পরিমাণ হলো এমন দুটি মাপকাঠি যা ড্যাশ পরিবেশগত গুণমান নির্ধারণ করে। মাটির, বায়ুর, জলের, শব্দের। সঠিক অ্যান্সার হবে সি, জলের। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, সুস্থায়ী উন্নয়নের প্রধান তিনটি উদ্দেশ্য হলো নগরায়ন, পরিবেশ দূষণ, বেসরকারি মুনাফা, মানুষের জনসংখ্যা বৃদ্ধি, অর্থনৈতিক বৃদ্ধি, বাজার প্রসারণ, সামাজিক, অর্থনৈতিক এবং বাস্তুতান্ত্রিক উন্নয়ন, এদের কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে সি, সামাজিক, অর্থনৈতিক এবং বাস্তুতান্ত্রিক উন্নয়ন। ষোলো নম্বর কোশ্চেন, কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস ও পারমাণবিক জ্বালানি একবার ব্যবহার করলে শেষ হয়ে যায়, পুনর্বারযোগ্য, চিরকাল থাকবে, এদের কোনোটি নয়। সঠিক অ্যান্সার একবার ব্যবহার করলে শেষ হয়ে যায়।
নেক্সট সতেরো নম্বর কোশ্চেন, উদ্ভিদ সালোক সংশ্লেষের জন্য গ্রহণ করে জল, সূর্য বিকিরণ, সূর্য কিরণ, খাদ্য, লবণ। সঠিক অ্যান্সার সূর্য কিরণ। নেক্সট কোশ্চেন, অধিক চাহিদা সম্পন্ন একই ফসল বারবার চাষ করলে জমির উর্বরতা বাড়ে, জমির উর্বরতা কমে, ফসলে পোকা কম হয়, এদের কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে বি, জমির উর্বরতা কমে। নেক্সট চলে যাচ্ছি উনিশ নম্বর, যে উদ্ভিদে রাইজোবিয়াম পাওয়া যায় সেটি হলো সিম্বি জাত সিম্বি গোত্রীয় প্রজাতি, আলু, নারকোল, গাজর। এটা হবে এ, সিম্বি গোত্রীয় প্রজাতি। নেক্সট কুড়ি নম্বর কোশ্চেন, নীল শিশু সিনড্রোম রোগটির কারণ হলো অতিরিক্ত মাত্রার ফসফরাস, সোডিয়াম, ক্যালসিয়াম, নাইট্রোজেন। সঠিক অ্যান্সার হবে তোমাদের নাইট্রোজেন। একুশ নম্বর কোশ্চেন, মাটির উর্বরতা বৃদ্ধির সঙ্গে সম্পর্কিত একটি মৃতজীবী ফার্ন হলো, এর সঠিক অ্যান্সারটা হবে তোমাদের সি, অ্যাজোলা। নেক্সট বাইশ নম্বর, ডিডিটি হলো একটি জৈব সার, বিষাক্ত ধাতু, অর্গানোক্লোরিন কীটনাশক, সজীব আগাছানাশক। সঠিক অ্যান্সার হবে সি, অর্গানোক্লোরিন কীটনাশক। তেইশ নম্বর কোশ্চেন, নদী অববাহিকা, নদী দ্বীপ এবং উপকূলবর্তী সমতল ভূমিতে যে উর্বর প্রকৃতির মাটি পাওয়া যায় সেটি হলো বালি মাটি, ল্যাটেরাইট মাটি, কালো মাটি, পলি মাটি। সঠিক অ্যান্সার হবে কালো মাটি। অধিকাংশ জল সভ্যতা পতনের কারণ হলো প্রাকৃতিক সম্পদ ও পরিবেশের প্রতি অবহেলা, জলবায়ু পরিবর্তন, জল ও মাটির সুস্থ সুস্থ ব্যবস্থাপনার অভাব, এগুলি সবকটি। সঠিক অ্যান্সার হবে ডি, এগুলো সবকটি। এরপরে চলে আসছে বন্ধুরা তোমাদের নিম্নলিখিত অতি সংক্ষিপ্ত এক নম্বরে এসএকিউ কোশ্চেন। তোমরা একটু কোশ্চেনটা দেখো, আমি তোমাদের ভিডিওটাতে করে দিচ্ছি উত্তরগুলো। নেক্সট ভিডিওতে তোমাদের আমি করে দিচ্ছি। একটা ভিডিওতে হয় না সব কোশ্চেন তাড়াতাড়ি খোঁজা। কোশ্চেনগুলো দেখে নাও, আমি করে দিচ্ছি উত্তরগুলো লিখে।
আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। আমি তোমাদের নেক্সট ভিডিওতে অতি সংক্ষিপ্তগুলো দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।